Ukraine কি অবশেষে রাশিয়ার সামরিক চাপের সামনে ভেঙে পড়তে বসেছে? রাশিয়ার বিশাল বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে তীব্র সৈন্য সংকটে রয়েছে Ukraine. সামনের সারির সেনারা বলছে, প্রতিরক্ষা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে যুদ্ধ কতটা এগিয়ে নিতে পারবেন Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky? কি হতে পারে Russia Ukraine যুদ্ধের ভবিষ্যৎ? এসব প্রশ্নের উত্তরই খুঁজে বের করব এবারের ইনসাইড স্টোরিতে। আপনাদের সাথে আছি আমি আফ্রিদা ইফরাত। Pokrovsk ও মিরনোগ্রাদ এই দুই শহর এখন তীব্র লড়াইয়ের কেন্দ্র। প্রতিটি ভবন, প্রতিটি ব্লক, প্রতিটি রাস্তা কখনো Ukraine এর, কয়েক ঘণ্টা পর রাশিয়ার। বারবার হাত বদল হচ্ছে। প্রশ্ন হলো, এমন কি কৌশলগত গুরুত্ব রয়েছে যে Russia এখানে প্রায় ১.৫ লাখ সৈন্য মোতায়েন করেছে? এই বিপুল সংখ্যা কি অন্য ফ্রন্টগুলোকে দুর্বল করে দিচ্ছে? পোক্রোভস্কের উপকণ্ঠে Ukraine এর ৬৮তম ইয়েগার ব্রিগেডের Drone ইউনিটের এক কমান্ডার জানান, একটি ভবন তাদের, পাশেরটি শত্রুর। কিছুক্ষণ পর আবার উল্টো। এমন ব্লক টু ব্লক যুদ্ধ প্রতিরক্ষা কতক্ষণ ধরে রাখতে পারবে সেটাই বড় প্রশ্ন। এদিকে ইউক্রেনীয় সৈন্যরা স্বীকার করছে প্রতিরক্ষা দুর্বল হচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে তারা পোক্রোভস্কের কেন্দ্র নিয়ন্ত্রণে নিয়েছে। কিন্তু কেন্দ্র দখল মানেই কি পুরো শহর দখল, নাকি এটি সাময়িক অগ্রগতি? Ukraine এর সেনাপ্রধান আলেকজান্ডার সিরস্কি জানান, রুশ বিশেষ বাহিনী স্পেটসনাজ ইউক্রেনীয় মর্টার টিম ও Drone অপারেটরদের শনাক্ত করে নিষ্ক্রিয় করার চেষ্টা করছে, যাতে রুশ বাহিনীর অগ্রগতি বাধাহীন হয়। তাহলে কি Ukraine এর প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা এখন আগের তুলনায় বেশি ঝুঁকিতে? একই সময় মিরনোগ্রাদে রুশ সেনারা পূর্ব ও উত্তর দিক থেকে চাপ বাড়াচ্ছে। দুই শহরই এখন উত্তর, দক্ষিণ ও পূর্ব দিক থেকে ঘিরে ফেলা। উন্মুক্ত পথ কেবল পশ্চিমে। প্রশ্ন হলো, এই একটি পথ কি সরবরাহ ধরে রাখার জন্য যথেষ্ট, নাকি শিগগিরই সেটিও বন্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছে? Russia দাবি করছে এই দুই শহরের আত্মসমর্পণ সময়ের ব্যাপার মাত্র। কিন্তু সেনাপ্রধান সিরস্কির বক্তব্য ভিন্ন। তার ভাষ্য, Ukraine সক্রিয় প্রতিরক্ষা চালাচ্ছে এবং প্রতি ইঞ্চি জমির জন্য রাশিয়াকে দিতে হচ্ছে বড় মূল্য। প্রশ্ন হচ্ছে, কোন বক্তব্য আসলে বাস্তব? Ukraine এর পুরো পূর্বাঞ্চল কি রাশিয়ার নিয়ন্ত্রণে চলে যাচ্ছে? ইতোমধ্যে জানা গেছে, Zaporizhzhia র ৭৫% এলাকা এখন রাশিয়ার দখলে। বিশ্লেষকেরা বলছেন, বাকি অংশটুকু যে কোনো মুহূর্তে Kyiv হারাতে পারে। তাহলে কি Russia র কাছে ধীরে ধীরে পরাজিত হচ্ছে Ukraine, নাকি প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky কোনো ভিন্ন কৌশল অনুসরণ করছেন? চলুন জানা যাক। ইউক্রেনীয় বাহিনী শেষ শক্তি দিয়ে Pokrovsk শহরটি ধরে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু শহরটিকে ইতোমধ্যে তিন দিক থেকে ঘিরে ফেলেছে Russia র সেনারা। কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শহর দখলে নিতে প্রেসিডেন্ট Vladimir Putin প্রায় ১.৫ লাখ সৈন্য সেখানে পাঠিয়েছেন। পোক্রোভস্কে ইউক্রেনীয় সেনাদের অবস্থাকে অত্যন্ত নাজুক বলে উল্লেখ করেছেন প্রেসিডেন্ট Zelensky. তিনি জানান, শহরটি ছাড়ার সিদ্ধান্ত সম্পূর্ণই সামরিক কমান্ডারদের হাতে। এই ধ্বংসপ্রাপ্ত শহরটির জন্য আমাদের কোনো সৈন্যকে মরতে বাধ্য করা হচ্ছে না। আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের মানুষ। এদিকে দক্ষিণ পূর্বাঞ্চলীয় Zaporizhzhia র দিকেও দ্রুত অগ্রসর হচ্ছে Russia র বাহিনী। মস্কোর দাবি, এই শহরের ৭৫% এখন তাদের নিয়ন্ত্রণে। পাশাপাশি আরও দুটি এলাকা দখলের কথাও জানিয়েছে Russia. প্রশ্ন হলো, Russia কে এখন কিভাবে ঠেকাবে Ukraine? Russia র আগ্রাসন ঠেকাতে France এ ছুটেছেন Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky. দীর্ঘমেয়াদে Ukraine এর সামরিক সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে France এর কাছ থেকে নতুন অস্ত্র সহায়তা চেয়েছেন তিনি। এর আগে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো থেকেও একই ধরনের সহায়তা পেলেও যুদ্ধক্ষেত্রে বড় কোনো অগ্রগতি আনতে পারেনি Kyiv. বরং Russia র কাছে হারাতে হয়েছে দেশের প্রায় ১৯% এলাকা। এমন পরিস্থিতিতে এবার নতুন করে France এর কাছে কোন অস্ত্র পেতে চলেছে Ukraine, চলুন জানা যাক। Russia র আক্রমণের বিরুদ্ধে প্রতিরক্ষার ঢাল গড়তে France Ukraine কে ১০০টি রাফায়েল যুদ্ধ বিমান দেওয়ার পরিকল্পনা করেছে। প্রেসিডেন্ট ইমানুয়েল Macron র সঙ্গে ইতোমধ্যে চুক্তিও সম্পন্ন হয়েছে। Zelensky র ভাষায়, এটি হবে সর্বশ্রেষ্ঠ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিশ্বসেরা বিমান বাহিনীগুলোর একটি। বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। তবে প্রশ্ন হল, Ukraine কবে হাতে পাবে এসব বিমান? France এর সঙ্গে Ukraine এর চুক্তিটি ১০ বছর মেয়াদী, অর্থাৎ আগামী এক দশকে ধাপে ধাপে এই ১০০টি রাফায়েল Ukraine এর বাহিনীতে যুক্ত করবে প্যারিস। Macron বলেন, Ukraine কে শক্তিশালী করতে এই যুদ্ধবিমান প্রয়োজন এবং France তা সরবরাহে প্রতিশ্রুতিবদ্ধ। প্রশ্ন হচ্ছে, শুধুই কি যুদ্ধ বিমান দিয়ে Russia কে দমাতে পারবে Ukraine? Ukraine এর দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর Zaporizhzhia য় Drone ও ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে Russia. আর এসব প্রতিরোধে Ukraine এর কাছে নেই পর্যাপ্ত এয়ার ডিফেন্স সিস্টেম। Russia য় পাল্টা আক্রমণের জন্য প্রয়োজনীয় Drone এর সংখ্যাও তুলনামূলকভাবে খুবই কম। France এর সঙ্গে ১০ বছর মেয়াদী এই চুক্তিতে তাই শুধু রাফায়েল নয়, Drone, এয়ার ডিফেন্স সিস্টেম এবং অন্যান্য সামরিক সরঞ্জামও দেবে প্যারিস। প্রশ্ন এখন একটাই, France এর এই সহায়তা কি Ukraine কে আবারও যুদ্ধের মাঠে ফিরিয়ে আনতে পারবে, বদলে দিতে পারবে বর্তমান সমীকরণ?